কেমন আছস বউ? বহুদিন তোরে দেখি না। জামু জামু কইয়া দুই বছর হইয়া গেল দেশে যাওয়া হয় না। তোর লাইগা পরানটা খুব পোড়ায় রে। বুকের ভিতর যে জোয়ার ভাটা ছিল সেইখানে আজ সাদা বালির উঁচা সব টিবি। তোর ছোঁয়াতে যেই বুকে ঢল নামতো সেইখানে হন চৈত্যের মাঠ। কেমন আছস বউ? কি করস সারাদিন? আমার কথা খুব মনে পড়ে তাই না রে? আমি জানি বিয়ার প্রথম রাইতের কথা মনে আছে তোর। খাটের এক কোনায় ঘুমটা টাইনা গুটি সুটি কইরা বইয়া আসিলি, পায়ে আলতা, রূপার চিকন নুপুর, কোমরে বিছা। কি সুন্দর লাগতাছিল তোরে, যেন কোনো হুর বইয়া আছে আমার সামনে। তুই কি এখনো বিয়াইনে কুপি জ্বালাইয়া আলতা পরস? পেবাক দিন আগে মাই কইছিল তোর একখান নুপুর নাকি ভাঙ্গা গেছে। আমি জানি নুপুর তোর খুব পছন্দের। দেশে আইবার সময় তোর লাগে এক জোড়া ভালো দেখা নুপুর আনমু। হেই নুপুর পইরা তুই সারা বাড়ি ঝমঝম কইরা হাঁটবি। ও বউ, ও বউ, বউ কইয়া ডাক পারলে সুইটা চইলা আসবি আমার কাছে। উঠানের আম গাছটাতে বান্দা আর দোলনাটা কি আছে এখনো? পড়া রইদে এখনো কি দোল খাস? এইবার দেশে আইলে ভালো কইরা একখান দোলনা বানায় দিমু তরে। চাঁদনি রাইতে তরে দোলনায় বসাইয়া পিছন থেকে দোল দিমু আমি। বাতাসের মধ্যে খোলা চুল পতাকার মতো উড়ব। মাঝে মধ্যে কয়েকটা চুল আইসা আমারে আদর কইরা যাইব। চক্ষু বন্ধ কইরা চুলের সুবাস নিমু আমি। ভরা বাদল চলতাছে এখন। রাইতের বেলায় চুপি চুপি বেড়াইয়া যায় মেঘ। কেন জানি আইজ চিঠি লিখতে বইলাম। মনের কথা তো আর কইতরে ঠোঁটে কইরা লইয়া যাইতে পারে না। হের লাইগাই চিঠিটা তোর কবরের উপরে রাখমু।
নিশুতি রাইতে বৃষ্টির জলে ধুইয়া ধুইয়া আমার কথাগুইলা কানে যাইব তোর, শুই না মুখে আঁচল চাইবা হাসবি তুই। বুঝলি না রে, তোর লাইগা পরানটা খুব পোড়াইব, তোর লাইগা পরানটা খুব পোড়াইব, বুকের পাজর গুইলান ভাঙ্গা যাইতে চায়।